একদিনে ঠান্ডা কাশি সম্পূর্ণ ভালো করুন, ডাক্তারের মতো কার্যকর। ঠান্ডা কাশি একবার শুরু হলে পুরোপুরি সেরে উঠতে কেটে যায় তিন থেকে পাঁচ দিন, কিন্তু আপনি যদি শুরুতেই সঠিক পদক্ষেপ নেন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যেই ঠান্ডা ও কাশি থেকে মুক্তি পাওয়া সম্ভব। আজকে এমন কিছু কার্যকর ঘরোয়া চিকিৎসা বলবো যা ডাক্তাররাও পরামর্শ দেন। চলুন শুরু করা যাক। ঠান্ডা কাশি কেন হয়? ঠান্ডা কাশি সাধারণত ভাইরাসের কারণে হয়ে থাকে, বিশেষ করে রাইনোভাইরাস, ইনফ্লুয়েঞ্জা বা করোনা ভাইরাস। ঠান্ডা আবহাওয়া, ধুলোবালি বা ইমিউনিটি দুর্বল হলে সহজেই আক্রান্ত হওয়া যায়। কাশি মূলত শ্বাসনালীতে জমা মিউকাস বা জীবাণু বের করে দিতে শরীরের প্রাকৃতিক প্রতিক্রিয়া। একদিনে ভালো হওয়ার পাঁচটি কার্যকর উপায়। এক, গরম পানির ভাপ নিন। একটি পাত্রে গরম পানি নিয়ে তাতে এক চামচ লবণ দিন। এরপর মাথায় তোয়ালে দিয়ে দিনে দুইবার ভাপ নিন। এটি নাক বন্ধ খুলে দেয় এবং শ্বাসনালী পরিষ্কার করে। দুই, আদা কালোজিরা লবঙ্গ চা। এক কাপ পানিতে এক চামচ আদা কুচি, আধা চামচ কালোজিরা ও দুইটি লবঙ্গ দিয়ে পাঁচ মিনিট ফুটান। দিনে দুইবার খালি পেটে খান। এটি জীবাণুনাশক ও প্রদাহনাশক হিসেবে কাজ করে। তিন, কাঁচা হলুদ ও মধু মিশ্রণ। এক চিমটি কাঁচা হলুদের গুঁড়া ও এক চা চামচ বিশুদ্ধ মধু মিশিয়ে খেয়ে নিন। এটি সকালে খালি পেটে এবং রাতে ঘুমানোর আগে খেতে পারেন। চার, ঘরোয়া গার্গল অর্থাৎ লবণ পানি দিয়ে কুলকুচি। হালকা গরম পানিতে আধা চামচ লবণ মিশিয়ে গার্গল করুন। এটি গলায় জমে থাকা জীবাণু ধ্বংস করে এবং কাশির উপশমে সাহায্য করে। পাঁচ, বিশ্রাম। শরীরের ইমিউন সিস্টেমকে কাজ করতে দিতে হলে বিশ্রাম অপরিহার্য। ঘরোয়া এই উপায়গুলো প্রাকৃতিক, নিরাপদ এবং অনেক ক্ষেত্রেই ডাক্তারের পরামর্শের মতোই কার্যকর। এখন থেকে ঠান্ডা কাশি হলে ভয় নয়, বরং দ্রুত অ্যাকশন নিন। ভিডিওটি যদি উপকারে আসে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আরও স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।